আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ট্রাম্প নেতানিয়াহুর হুমকি উপেক্ষা করে পরমাণু কর্মসূচি চালিয়ে যাচ্ছে ইরান। পাকিস্তানে পাঁচ সেনাকে হত্যা করে লুটপাট। গাজা থেকে ফিলিস্তিনিদের সরাতে নতুন দপ্তর খুলছে ইসরায়েল। সর্বশেষে জানিয়ে দিব এবার ট্রাম্পের গাজা প্রস্তাব প্রত্যাখ্যান করলেন মার্কিন দুই সিনেটর। ট্রাম্প নেতানিয়াহুর হুমকি উপেক্ষা করে পরমাণু কর্মসূচি চালিয়ে যাবে ইরান। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হুমকি উপেক্ষা করে পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়ার দৃঢ় ঘোষণা দিয়েছে ইরান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই জানিয়েছেন, ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি বৈধ, আন্তর্জাতিক আইনসম্মত, যা কোনোভাবেই বাধাগ্রস্ত করা যাবে না। তিনি আরও বলেছেন, অন্য দেশকে হুমকি দেওয়া জাতিসংঘ সনদের লঙ্ঘন। সোমবার ইরানের প্রতিক্রিয়া নিয়ে ইসরায়েলি গণমাধ্যম the time of ইসরায়েলের এক প্রতিবেদন থেকে এসব তথ্য জানা যায়। এর আগে রোববার ইরানের বিরুদ্ধে শক্ত অবস্থানের ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল একসঙ্গে কাজ করে ইরানের হুমকি মোকাবেলা করবে। তিনি দাবি করেছেন, গত ষোলো মাসে ইসরায়েল তেহরানের সন্ত্রাসী কার্যক্রমের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছে এবং ভবিষ্যতেও কঠোর প্রতিক্রিয়া জানানো হবে। ইরানকে কখনোই পরমাণু শক্তিধর দেশ হতে দেওয়া হবে না উল্লেখ করে নেতানিয়াহু বলেছেন, মধ্যপ্রাচ্য জুড়ে ইরানের ছত্রছায়ায় গড়ে ওঠা বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীগুলোকে মোকাবেলার জন্য ইসরায়েল প্রস্তুত। নেতানিয়াহুর সঙ্গে সুর মিলিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ইরানের বিরুদ্ধে কড়া বার্তা দেন। তিনি বলেছেন, হামাস, হিজবুল্লাহ, সিরিয়া কিংবা ইরাকি মিলিশিয়াদের পিছনে একটি সাধারণ শক্তি রয়েছে, যা তা আর হলো ইরান। এই শক্তিকে অবশ্যই মোকাবেলা করতে হবে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের এই হুঁশিয়ারির পরদিন এক সংবাদ সম্মেলনে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেছেন, তেহরানের পরমাণু কর্মসূচি চলমান থাকবে এবং যুক্তরাষ্ট্র কিংবা ইসরায়েল আমাদের পথরোধ করতে পারবে না। তিনি আরও বলেছেন, আপনারা একদিকে ইরানকে হুমকি দিবেন, অন্যদিকে সংলাপের কথা বলবেন, এটা কেমন নীতি? বাঘাই দাবি করেছেন, ইরান গত তিন দশক ধরে পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তির সদস্য হিসেবে শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি পরিচালনা করেছে এবং এতে কোনো ছাড় দেওয়া হবে না। তিনি আরও বলেছেন, অন্যদিকে হুমকি দেওয়া আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের স্পষ্ট লঙ্ঘন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে এই ধরনের পদক্ষেপ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। উল্লেখ্য, বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম ও গোয়েন্দা রিপোর্টের খবরে জানা গেছে, ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ প্রক্রিয়াকে ষাট শতাংশ বিশুদ্ধতায় নিয়ে যাচ্ছে। পরমাণু অস্ত্রের জন্য নব্বই শতাংশ বিশুদ্ধতা প্রয়োজন, যা নিয়ে আলোচনা বলেছেন, এত বেশি সমৃদ্ধ ইউরেনিয়াম মজুদের বেসামরিক কোনো উদ্দেশ্য নেই। গাজা যুদ্ধের পর ইরান ইসরায়েল উত্তেজনা চরমে পৌঁছেছে। এবছর প্রথমবারের মতো একটি দেশ অপর দেশ ভূখণ্ড লক্ষ্য করে সরাসরি হামলা চালায়। সম্প্রতি মার্কিন গোয়েন্দা সতর্ক করে বলেছেন, ইসরায়েল দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালাতে পারে। এই হামলা ইরানের পরমাণু কর্মসূচিকে ধাক্কা দিতে পারে, তবে এটি মধ্যপ্রাচ্য স্থিতিশীলতা আরও বাড়িয়ে দেবে বলে মনে করছে বিশ্লেষকরা। ইরান বলছে তাদের পরমাণু কর্মসূচি বৈধ, আন্তর্জাতিক আইনসম্মত। তবে যুক্তরাষ্ট্র ইসরায়েল বলছে ইরানের পরমাণু শক্তি অর্জন মধ্যপ্রাচ্যের নিরাপত্তার জন্য হুমকি। এই পরিস্থিতিতে আগামী দিনগুলোতে মধ্যপ্রাচ্য উত্তেজনা আরও বাড়াতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পাকিস্তানে পাঁচ সেনাকে হত্যা করে পণ্য লুট। পাকিস্তানে পণ্যবাহী ট্রাকে হামলা চালিয়েছে বন্দুকধারীরা। এই ঘটনায় ছয়জন নিহত হয়েছেন, তাদের মধ্যে পাঁচজন সেনাবাহিনীর সদস্য। পরে বন্দুকধারীরা ট্রাকগুলো থেকে পণ্য লুট করে নিয়ে যায়। মঙ্গলবার পাকিস্তানি গণমাধ্যম ডনের প্রতিবেদনে বলা হয়, সোমবার দুপুরে পাচানিকারের উদ্দেশ্যে রওনা হয় পণ্যবাহী ট্রাকের বহর। পুলিশ এবং অন্যান্য নিরাপত্তা সংস্থার পাহারায় থাকা বহরটি থালপাড়া চেনা সড়ক দিয়ে এগিয়ে যাচ্ছিল। দুপুর সাড়ে বারোটার দিকে মঙ্গলবার কুররামের মান্দরির কাছে ওয়াজ কালার পৌঁছালে হামলাকারীরা গুলি চালায়। সূত্র আরও জানায়, বহরটি পাহারা দেওয়া নিরাপত্তা বাহিনীর সদস্যরা পাল্টা গুলি চালান। এ সময় দুটি সেনাবাহিনীর গণশিপ হেলিকপ্টার আক্রমণস্থলের আশেপাশের এলাকায় বোমা বর্ষণ করে, কিন্তু তাতেও বন্দুকধারীদের প্রতিহত করা যায়নি। দুই ঘন্টারও বেশি সময় ধরে থেমে থেমে গুলিবর্ষণ চলতে থাকে। এই হামলায় একজন সেনা নওজোয়ান নিহত হন। এছাড়া একজন পুলিশ সদস্য, দুই ট্রাক চালক এবং চারজন বেসামরিক নাগরিক সহ সাতজন আহত হন। পরে সন্ধ্যা ছয়টার দিকে একই স্থানে দ্বিতীয় হামলাটি ঘটে। নিরাপত্তা বাহিনী আটকে পড়া ট্রাকের পণ্য লুট করার সময় জঙ্গিদের থামানোর চেষ্টা করে। এ সময় বন্দুকধারীরা গুলি চালায়। ওই হামলায় হামলাকারীরা সেনাবাহিনীর একজন অফিসারের গালে গুলি চালায়, যার ফলে পাঁচজন আহত হন। তবে একজন অফিসারও হামলায় ক্ষয় অক্ষত থাকেন। খবর পেয়ে রাত সাড়ে আটটার দিকে আহত সৈন্যদের উদ্ধার করতে আসা এপিসির কুইজ ফোর্সের এক কনভয় ওয়াচ কালাই সরকারি উচ্চ বিদ্যালয়ের কাছে অতর্কিত হামলার শিকার হয়। এ সংঘর্ষে চারজন সেনা নিহত এবং তিনটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়। তবে এই ঘটনাকে কতজন বন্দুকধারী নিহত বা আহত হয়েছে এখনও সম্পূর্ণ। গাজা থেকে ফিলিস্তিনিদের সরাতে নতুন দপ্তর খুলছে ইসরায়েল। গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের সরানো নিশ্চিত করতে নতুন একটি সরকারি অধিদপ্তর গঠনের নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসমাইল কাটজ। মঙ্গলবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতি বরাত দিয়ে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে সব তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল সরকার এই নতুন অধিদপ্তর গঠনের মাধ্যমে ফিলিস্তিনিদের গাজা উপত্যকা ছাড়ার প্রতিক্রিয়াকে সহজ ও কার্যকর করার পরিকল্পনা করছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, নতুন এই দপ্তর বিভিন্ন সরকারি সংস্থা এবং নিরাপত্তা বাহিনীর সমন্বয়ে পরিচালিত হবে। বিবৃতিতে বলা হয়, গাজা উপত্যকা থেকে তৃতীয় কোনো দেশ স্বেচ্ছায় অভিবাসন করতে ইচ্ছুক ফিলিস্তিনিরা বিশেষ সহায়তা প্যাকেজ পাবেন। এই প্যাকেজের আওতায় তাদের জন্য সমুদ্র, আকাশ এবং স্থলপথে বাসস্থানের বিশেষ ব্যবস্থা থাকবে।
ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য বিভিন্ন দেশের সঙ্গে আলোচনা চলছে, যাতে গাজা ছাড়তে ইচ্ছুক ফিলিস্তিনিরা নিরাপদে অন্য দেশে যেতে পারেন। কোন দেশ গাজাবাসীদের গ্রহণ করবে সে বিষয়ে স্পষ্ট কোনো তথ্য প্রকাশ করা হয়নি। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সতেরো ফেব্রুয়ারি এক বিবৃতিতে বলেছেন, একটি নতুন গাজা তৈরির জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার প্রতি আমি প্রতিশ্রুতিবদ্ধ। তিনি ঘোষণা দেন যে চলমান যুদ্ধের পর গাজা উপত্যকা আর ফিলিস্তিনি কর্তৃপক্ষ বা হামাসের নিয়ন্ত্রণে থাকবে না। যুক্তরাষ্ট্র সফরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা উপত্যকার দুই বিলিয়নেরও বেশি ফিলিস্তিনিকে উচ্ছেদ করে অঞ্চলটির পুনর্গঠনের প্রস্তাব দেন। পরবর্তী সময় ট্রাম্পের এই পরিকল্পনা বিশ্বজুড়ে নিন্দার মুখে পড়েছে এবং আরব মুসলিম বিশ্ব তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ট্রাম্প প্রশাসনের এই পরিকল্পনা মানবাধিকার সংগঠনগুলোর কড়া সমালোচনার মুখে পড়েছে। তারা বলছে, গাজা দখল এবং ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার চেষ্টা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং জাতিগত নির্মূলের শামিল। এছাড়া সম্প্রতি জেরুজালেম সফরে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে এক বৈঠকে গাজার ভবিষ্যৎ নিয়ে ট্রাম্পের সাহসী দৃষ্টিভঙ্গির প্রশংসা করেন নেতানিয়াহু। এরপরই নতুন দপ্তর গঠনের ঘোষণা আসে, যা ইসরায়েলের এই পরিকল্পনা বাস্তবায়নের একটি বড় পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, ইসরায়েলের এই উদ্বেগের মূল লক্ষ্য গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদ করা এবং ইসরায়েলের নিয়ন্ত্রণ আরও পাকড়াও করা। তবে গাজার সাধারণ জনগণের জন্য এর ভবিষ্যৎ কি হতে পারে তা এখনও অনিশ্চিত। আন্তর্জাতিক সম্প্রদায় এবং মানবাধিকার সংস্থাগুলো ইসরায়েলকে এই পরিকল্পনা থেকে সরে আসার আহ্বান জানিয়েছে। তবে ইসরায়েল সরকার তাদের অবস্থান অনড় এবং গাজায় ভূখণ্ড পুনর্গঠনের পরিকল্পনা এড়িয়ে নিতে বদ্ধপরিকর বলে মনে করা হচ্ছে।